হ্যালো গাইস, তো সকাল সকাল এই দেখো আমি ঘুমের থেকে উঠে আজকে চাটা বানিয়ে বরকে দিয়ে আমি ঠান্ডা করে কপু সোনারের সেবা দিয়া আর দেরি করি নাই, মাছ কাটতে বসে পড়ছি। তো অনেকগুলো বড় মাছ, অনেকগুলো ছোট ছোট মাছ আনছে। তো কত কেল লিগে এতগুলো মাছ আনছে, কারণ আজকে আঙ্গবাড়ি ইষ্টি আইতাছে তার জন্য। তো ভাইফোঁটা উপলক্ষে দিদি ওরা সবাই এসে ওরা আঙ্গবাড়ি আজকে নিমন্ত্রণ করছি। তো ওরা সবাই আঙ্গবাড়ি আইতাছে। এই যায় পড়ছে, এটা আমার বৌদি, এটা আমার বড়দি, আর এই যে এটা পুচকু, এটা আমার বড় জামাই বাবু, এটা আমার দাদা, আর এটা আমার ছোট দিদি। তো ছোট দিদি অনেক কিছু নিয়ে এসে দেখাইতেছে। তো বৌদি আহার লাগালে বৌদির আর দেরি করতে দেই নাই, কইছি তুমি রান্নাটা আদা মাদা কইরা থাও। তো আমি আদা মাদা করছি, তো বৌদি আইহা নিয়ে দেরি করে নাই, রান্না শুরু করে দিছে। তো ঘরে চাটা দেওয়ার পরে সত্যি দিরে কইছি একটা জাম্বুরা আছে, জাম্বুরাটা ছানা কর। তো সত্যি দি আমার কি করতেছে কত সুন্দর করে মরিচ টরিচ দইলা জাম্বুরাটা কাইটে বড়িয়া করে জাম্বুরা ছানা করতেছে। তো ওরেও একটা কাম দিয়ে দিছি, কেউ আর বৈশা খাইতে দেই নাই, সবাই যার যার মতন একটা একটা কাম করে খাইছে আইহা নিয়া। তো বৌদি রান্না বসাইছে, বড়দিদি সবজিগুলো একটু একটু কাইটা দিছে, আমি বাটা বুটা কইরা দিছি। তো এইদিকে পোলাপানগুলা বয়ে পড়ছে কলার পাতায় বয়ে বয়ে এলো ছানা খাইবো।
আমরা কলার পাতায় করে সবাই মিলে জাম্বুরা ছানা খাবো। আমার আবার বাটিতে
তো আজকে বৌদি, আমার দিদি, বড়দি, জামাইবাবু সবাই আইছে। তো বৌদি আইহা নিয়ে রান্না বসাই দিছে। তো বৌদি কি কি রান্না করলা একটু দেখাও দেখি।
এই যে ভাত বসাইছি, ওই যে শাক ভাজা হইছে,
তো বৌদি ভাত বসাই দিছে, শাক ভাজা করছে, তারপরে আর কি বানাইলা, মাছের চপচটি, বটবটি আলু ভাজি, তারপরে মাছের মাথা দিয়ে মাছের ডাল আর মাছের ঝোল।
এই মাছের চচ্চড়ি ভাজি, মাছের ডাল,
মাছের ঝোলটা
এই
এই যে মাছের ঝোল তোমরা এটাও দেখাই দেই। তো বৌদি ভাই আমার বাড়ি আইছে, পরে থেকে রান্না বাড়ি করতে গেছে এক লাগাতার। তো বৌদি সবকিছু রান্না, আজকে বৌদি আইছে, বৌদি রান্না করে আমরা সবাই খাওয়াইবো। তো কারণ ডেলি ডেলি রান্না করে খাইতে খাইতে না অশান্তি অশান্তি লাগে। তো বৌদি আইছে, দিদি ওরা আইছে, দিদি ওরা এখানে বাইরে জিরাইতেছে, আর বৌদি গরমের মধ্যে একা একা রান্তাছে। আমি খালি একটু লগে লগে জোগাই দিছি। কবো কি নন্দের বাড়ি আইয়া নে কইরা বেটে খাই, আমি কি করবো, একলা একলা পারি না, শরীর নিয়ে উপায় নাই। তো 10-12 জন মানুষ হয়েছি, সবাই খামো এক লগে ফুর্তি করুম। তো খাওয়ার ভিডিওটা হ্যাঁ আমরা এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
তো এদিকে সবাই এক লগে খাইতে বসাই দিয়ে দিছি, দিদি গো, তারপরে এই যে জামাই বাবু, ফুচকা ফুচকি, বৌদি সৌদি সবাই এক
ফুচকা খাও
ননদের বাড়িতে আইসা ভালো মন্দ খাচ্ছি,
লগে বসে খাইতে।
বৌদি সারাদিন বেড়ে রানলো, লাস্টে ডাল দিয়ে ভাত খাইতেছে। খাও, ডাল দিয়েই খাও, কি আর করবা।
রান্না সে ভালো হয়েছে,
স্বাদ হইছে, নিজেই রান্ধতে আবার নিজেই ভাত নাই।
নিজে রেঁধে নিজে
যাওয়ার পালা সবার, আইসেন বাবা, এখন সবার যাওয়ার পালা।
তো দিদি ওরা আসছিল, সারাদিন অনেক আনন্দ করলাম।
আই সবাই,
তো এখন সবার যাওয়ার পড়লা, এটা আমার বড় জামাই বাবু। তো সবাই আইছিল, খুবই ভালোই লাগলো। তো অনেকদিন পরে দিদি লগে দেখা হইলো, তো ভালোই লাগে, অনেক আনন্দই লাগে।
আই সবাই।
তো সারাদিনটা ভালোই কাটলো।
বদিদি, এটা আমার বৌদি, এটা বৌদি, এটা ছোট দিদি, আর এটা আমি।
তো ঘরে এখন যাওয়ার পড়লা উপায় নাই।
এখন সবাই যাইবো গা, তারপরে টাটা করে দিই।
তো ভাইফোঁটা উপলক্ষে সবাই আইছিল, সবাই একটু ডাকছিলাম, তো সব বোনেরা একলগে হইলাম। তো সারাদিন ভালোই কাটলো, ভালোই আনন্দ হইলো।
সব টাটা।
এখন সবারই যাওয়ার পারলাম, মনটা একটু খারাপ, কিছু করার নাই, সবারই বাড়ি ঘর আছে, যাইতে তো লাগবেই। তো আমার ভিডিওটা দেখে তোমাকে কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এই যে কাপড়, হ্যাঁ বসে টাটা, এই যে টাটা দাও।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।
কি কইলো?
পিসি রে।
ও মামা না, পিসি রে, পিসি রে। আচ্ছা আই সবাই, সবাই।
ও যান, যাও।